আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্রুট ক্যাভিয়ারের রেসিপি। ক্যাভিয়ার যে কোনো ফ্রুট দিয়ে তৈরি করা যায়, তবে আজকে আমি ড্রাগন ফ্রুট দিয়ে ক্যাভিয়ার তৈরি করে দেখাবো। যে কোনো সুইট ডিশ অথবা ডেজার্টের ক্ষেত্রে ক্যাভিয়ার দিয়ে ডেকোরেশন করা হলে অনেক ইউনিক দেখা যায়। আর তাছাড়া এগুলো বোবা হিসেবে ইউজ করা যায় বোবা ড্রিঙ্কসগুলোর ভেতরে। এই ক্যাভিয়ারগুলো দেখতে যেমন কিউট, এগুলো খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তাহলে চলুন আমরা ক্যাভিয়ারের রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি ফ্লেভারবিহীন এক গ্লাস সয়াবিন তেল। আর এই তেলটাকে আমরা দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই আপনারা এমন পাত্রে রাখবেন যে পাত্রটা ওভেন প্রুফ অথবা ডিপ ফ্রিজে রাখার উপযোগী। নিয়ে নিলাম একটি ড্রাগন ফ্রুট, আর এই ড্রাগন ফ্রুটটার ওয়েট হবে প্রায় সাতশো গ্রাম। আমি আজকে এই ড্রাগন ফ্রুটটাকে চার ভাগ করে এক ভাগের ক্যাভিয়ার তৈরি করব। এই পিসটাতে কিন্তু অনেকগুলো ক্যাভিয়ার হয়ে যাবে। এবার এই পিসটার খোসা ছাড়িয়ে একটি রেশাদানিতে গ্রেট করে নিব। আমরা চাইলে কিন্তু এই পিসটাকে কেটে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারতাম। তাই ব্লেন্ডারে ব্লেন্ড করলে ড্রাগন ফলে যেহেতু সিড থাকে, কালো কালো বীজ, আমাদের জুসটার কালারটা নষ্ট হয়ে যাবে, কালসা আসবে, আর ক্যাভিয়ারের কালারটাও নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে হাতে কচলেও জুসটা বের করে নিতে পারেন। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ আগার আগার। আমি এখানে এক কাপ পরিমাণ জুসের হিসাবে এক চা চামচ আগার আগার দিয়ে নিলাম। আমি এই জুসটার সাথে আরও একটু পানি ইউজ করে এক কাপ পরিমাণ জুস করে নিব।
দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ চিনি। আর এই চিনিটা দিচ্ছি যেন ক্যাভিয়ারটা খেতে টেস্টি লাগে, যেহেতু আমরা এগুলো ডেজার্টে ইউজ করব।
এবার ভালোভাবে গুলে নিব সব উপকরণগুলোকে। আমি আরও একটু পানি ইউজ করলাম। এখানে টোটাল এক কাপ পরিমাণ বানিয়ে নিয়েছি জুসটাকে। এবার এটাকে একটা পাতিলে ট্রান্সফার করে নিব। এবার প্যানটাকে চুলায় চড়িয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা বলক এসে পড়ে। এই যে দেখুন, বলক এসে পড়েছে। আমাদের ক্যাভিয়ার তৈরি করার জন্য মিশ্রণটা একেবারেই রেডি। তবে উপরে সাদা সাদা যে ফেনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা সাইড করে এনে ফেলে দিব। এগুলোর কারণে ক্যাভিয়ারটা দেখতে সুন্দর লাগবে না। মিশ্রণটা একেবারেই রেডি। এবার ফ্রিজ থেকে তেলের গ্লাসটা বের করে নিব। তেলটা একটু বেশি ঠান্ডা করে নিব। আর এদিকে আমাদের ক্যাভিয়ারের যে মিশ্রণটা, সেটা যেভাবে আছে গরম গরম সেভাবেই আমরা একটি জুসের বোতলে এরকম ট্রান্সফার করে নিব। আর এটা গরম গরম নিতেই চেষ্টা করবেন, আর তেলটা থাকবে অনেক বেশি ঠান্ডা। প্রথম দিকে খুব ধীরে ধীরে এক একটা ফোঁটা আমরা ফেলবো, তবে লাস্টের দিকে এই মুখটার সাইড থেকে একদম ফিল আপ হয়ে আসবে, তখন কিন্তু নিজে থেকে আস্তে আস্তে পড়বে। যেহেতু এটা জেলি টাইপ একটা খাবার, তাই সাইডটা জমে যাবে। এই যে দেখুন, সামনের দিকটা যখন নিজে নিজে জমে যাবে, মানে ছিদ্রর সাইডগুলো যখন নিজে নিজে ফিল আপ হয়ে যাবে, তখন নিজে থেকেই হালকা হালকা করে পড়তে শুরু করবে। তবে প্রথম অবস্থাতে আমাদের হালকা হালকা করে খুব আস্তে ধীরে ফেলতে হবে বিন্দুগুলো। দেখুন পড়ার সাথে সাথে কত সুন্দর মার্বেল ক্রিয়েট হয়ে যাচ্ছে। আর এই কাজটা করার সময় বাচ্চাদেরকে সামনে নিয়ে বসবেন, বাচ্চারা কিন্তু এটা অনেক বেশি এনজয় করে। আর এই কাজটা অনেক বেশি সহজ আর দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কাজটা করতে করতে নিজেও মুগ্ধ হয়ে যাবেন সত্যি। এবার একটি ছাঁকনিতে এই তেলটা ছেঁকে নিয়ে নিব। আর এই তেল দিয়ে কিন্তু যে কোনো ধরনের রান্না বা যে কোনো ধরনের কাজ করা যাবে, তেলে কোনো ধরনের ফ্লেভার ছাড়বে না। এবার একটি বাটিতে ঠান্ডা পানি নিয়ে সেই ঠান্ডা পানিতে আমি ক্যাভিয়ারগুলোকে ধুয়ে নিব। আর এই ক্যাভিয়ারগুলো থেকে কিন্তু কাঁচা তেলের কোনো ধরনের গন্ধ আসবে না, এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আমার ক্যাভিয়ারগুলো কিন্তু একেবারেই রেডি। আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। যখনই কোনো ড্রিঙ্কস অথবা কোনো ডেজার্ট তৈরি করবেন বা মিষ্টি জাতীয় খাবার তৈরি করবেন, সেগুলো ডেকোরেশনে এগুলো কাজে লাগাতে পারেন। এগুলো কিন্তু বাচ্চারা অনেক এনজয় করে খাবে। আর যেহেতু এখানে কোনো রং ইউজ করা হয়নি, আর এগুলো খুব স্বাস্থ্যসম্মত ন্যাচারাল ফ্রুট দিয়ে তৈরি করা হয়েছে।
আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।